বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা খাবার খাচ্ছি রাতের খাবার। সেটা হচ্ছে শুকনা মরিচ, ডিম ভাজা আর সাথে শুধু লবণ। গরিব মানুষ, কিছুই নেই খাবার মতো, তাই এটাই খাই।
পেঁয়াজ আছে
সাথে পেঁয়াজ আছে, ম্যাডামও খাইতেছে। তো সবার কি অবস্থা, কে কোথায় থেকে আমাদের দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঝাল লাগে না মরিচ নিছ?
লাগে,
মরিচ কম খাও। আমার তো মরিচ দিলে না,
যেমন
আমি মরিচ খেতে পারি। খাও না যে?
খাইতাছি না।
ডিম ভাজাটা খুব ভালো হয়েছে। কই ডিম ভাজাটা ভালো হয়েছে।
খাও।
আমি তো খাইতেছি, তুমিও খাও।
আমার তো পানি ভাত, তোমার ঠিকই ভাত।
আমার দিয়ে পানি ভাত, পানি ভাত, শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে ডিম ভাজা, অনেক মজা।
পানি ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে মজা।
আপনারা যারা পছন্দ করেন, বিশেষ করে গ্রামের মানুষজন কিন্তু এই খাবারটা খুব পছন্দ করে। যেহেতু আমরা গ্রামের মানুষ, আমরা অনেক লাইক করি, তাই যখন যেটা মন চায় সেটাই খাই। বন্ধুরা আমাদের নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কেউ বাজে কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
আমার ঠোঁট জ্বলতাছে।
মরিচ এত বেশি নিয়ে চলেন।
দুইটা মরিচ নিছি, দুইটা মরিচ নিছি।